আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। শুরু করা যাক আজকের নতুন ভিডিও।
আজকে কথা বলছিলাম একটা বিষয়ে, মানে ফেসবুকে একটা ভিডিও দেখছিলাম। ভিডিও দেখতে দেখতে ভিডিও স্ক্রল করলাম, একটা ভিডিও সামনে পড়লো। একটা দশ থেকে বারো বছরের একটা ছেলে, সে বাসের কন্ট্রাক্টারি করছে। আচ্ছা, একটা দশ থেকে বারো বছরের ছেলের কি বাসে কাজ করা বা ওর শ্রম দেওয়ার বয়স? সে এই বয়সে কি করবে? সে এই বয়সে লেখাপড়া করবে, খেলাধুলো করবে, বন্ধুদের সাথে ঘুরে বেড়াবে, আড্ডা দিবে, নিজের মেধার বিকাশ বাড়াবে। তাকে এই এখন কর্ম করার বয়স, কাজ করার বয়স? মানে বাস্তবতা তাকে এমন পর্যায়ে নিয়ে আসে যে বয়সে সে ঘোরাঘুরি লেখাপড়া বাদ দিয়ে তাকে পরিশ্রম করতে হচ্ছে, তার ফ্যামিলিকে তার সাপোর্ট দিতে হচ্ছে, নিজেকে চালানোর জন্য তার কাজ করতে হচ্ছে। আমরা মোটিভেশন শুনি বা উক্তি শুনি যে পরিশ্রমী ব্যক্তি কখনো হারে না, কিন্তু তার তো দশ বারো বছর বয়সে তো তার পরিশ্রম করার বয়স না। এই বয়সটা কি তার পরিশ্রম করার বয়স? সে খেলাধুলা করবে, লেখাপড়া করবে, ঘুরে বেড়াবে, আড্ডা দিবে, তার মেধা বিকাশ ঘটাবে, কিন্তু সে এই বয়সে বাস্তবতা তাকে এমন জায়গায় এনেছে সে পরিশ্রম করতে বাধ্য হচ্ছে। আমরা যদি এইসব বিষয় নিয়ে কথা বলি বা আমরা যদি এই বিষয়ে লক্ষ্য করি তাহলে কিন্তু অনেক কিছু, আর আমরা যদি অ্যাভয়েড করে চলি তাহলে কিছুই না। আমরা যদি নিচের দিকে তাকাই এবং তার দিকে তাকাই তাহলে আমরাই এর পার্থক্য বুঝতে পারবো। আমরাও লেখাপড়া করছি, খেলাধুলো, ঘোরাফেরা করছি, কিন্তু তারও তো সেই সেম পাওনাটা পাওয়ার কথা ছিল, কিন্তু তাকে এমন অবস্থায় বা পরিস্থিতির শিকার হয়ে তাকে এখন রোদ, বৃষ্টি, ঠান্ডা, গরম সব কিছু উপেক্ষা করে তার পরিশ্রম করা লাগতেছে। মানে আমরা মানুষ, আমাদের বিবেকটা আমরা এমনভাবে জাগ্রত করি বা এমনভাবে কাজ করে যে আমাদের নিজেরটা আমরা নিজে ভাবি শুধু, কিন্তু আমাদের পরিবেশে বা সমাজের চারপাশে যে অন্যান্য সুবিধাবঞ্চিত ছেলেরাও রয়েছে তাদের কথা আমরা চিন্তাই করি না।
আসলে দুনিয়াটা আসলে হয়ে গেছে স্বার্থের দুনিয়া ঠিকই, মানে আমাদের চারপাশে কি হচ্ছে বা না হচ্ছে আমাদের এগুলো খেয়াল করার কোনো প্রয়োজনই বোধ করি না আমরা। এমন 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 সময় মনে হয় যে তারা আমাদের সমাজের কেউ না, মানে তাদের তারা আমরা সবাই মিলে যে একটা সমাজ তৈরি হয় বা সমাজ গঠিত হয়, কিন্তু আমাদের এগুলো খেয়ালই থাকে না। কিছু অর্থ, টাকা পয়সা, মানে ক্ষমতা, নেতা লিডার হতে পারলে আর কিছুই মনে থাকে না। চারপাশে কি হচ্ছে না হচ্ছে যেগুলো আমাদের খোঁজ খবর রাখার দরকার সেগুলো আমরা কিছুই রাখি না। গরিব পথ শিশু অনাথদের দিকে কেন তাকাবে? তাদের তো আরও তাদের টাকা মেরে খেতে পারলে আমরা সার্থক হয়ে যাই। সেই টাকা বিদেশে পাচার করতে হবে কিভাবে, কিভাবে নিজের লাইফটাকে আরও গোছাতে হবে, কিভাবে অবৈধ সম্পদ তৈরি করতে হবে, সেসব দিকে সবথেকে বেশি খেয়াল থাকে এখনকার মানুষের।